রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের সামনেই তীব্র ভৎসনা সুপ্রিম কোর্টের। সর্বোচ্চ আদালতের প্রশ্নের মুখে রাজ্য অনুমতি প্রত্যাহার করে নেওয়ার পরেও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা কোনো রাজ্যে তদন্ত করতে পারে, এই নিয়ে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের বিরুদ্ধে মামলা করেছিল। সেই মামলার শুনানিতেই সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়তে হলো। সোমবার বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহার বেঞ্চে এই মামলা শুনানির জন্য উঠেছিল। সেখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফে সওয়াল করার জন্য হাজির ছিলেন কপিল সিব্বল এবং মনু সিংভি, কিন্তু কেন্দ্রের তরফে কোনো আইনজীবী এদিন এজলাসে ছিলেন না। কেন্দ্রের এই আচরণেই বিরক্তি প্রকাশ করে সুপ্রিম কোর্ট। রীতিমতো ক্ষুব্ধ হয়ে জাস্টিস গাভাই কেন্দ্রের উদ্দেশ্যে বলেন, আদালতের প্রতি ন্যূনতম সম্মান জানান। আপনাদের প্যানেলে এত আইনজীবী, ল অফিসার রয়েছেন, কোথায় তারা? তাদের মধ্যে কেউ একজন অনুপস্থিত থাকতে পারলেন না? আদালত অবশ্য ক্ষমা চান জুনিয়র আইনজীবীরা। তিনি জানান, সিনিয়র আইনজীবী সওয়াল করবেন, কিন্তু তিনি অন্য কোর্টে ব্যস্ত রয়েছেন। পাস ওভার দেওয়ার অনুরোধ করেন জুনিয়র আইনজীবী। এরপর সুপ্রিম কোর্টের তরফে পাস ওভার দেওয়া হয়। দু সপ্তাহ পরে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে। এই মামলাটি মূলত পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন ক্ষেত্রে সিবিআইয়ের মামলায় অনুমতি না দেওয়ার পরেও কি সেই সংক্রান্ত ক্ষেত্রে সিবিআই এফআইআর করে মামলার তদন্ত করতে পারে, সেই প্রসঙ্গ তুলে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছিল। অর্থাৎ সিবিআইয়ের সিবিআইকে ঠেকাতেই এক প্রকার কৌশলী মামলা করা হয় রাজ্যের পক্ষ থেকে। রাজ্যের অনুমতি প্রত্যাহার করে নেওয়ার পরেও গোয়েন্দা সংস্থা রাজ্যে তদন্ত চালাতে পারে কিনা সেই মামলা ছিল। সেই মামলাতেই কেন্দ্রীয় আইনজীবীরা অনুপস্থিত থাকায় কপিল সিব্বল এবং মনু সিংভির সামনে কার্যত তিরস্কার করেন সর্বোচ্চ আদালত।